আমি প্রেমের দায়ে আমি সারলাম বাড়ি ঘর প্রাণবন্ধুরে, আমি প্রেমের দায়ে আমি সারলাম বাড়ি ঘর প্রাণবন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। নিঠুর বন্ধুরে বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্তর। আমি প্রেমের দায়ে আমি সারলাম বাড়ি ঘর বাড়ি ঘর প্রাণবন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। নিদয় বন্ধুরে, আমি তোমার লাইগা তোমার লাইগা হইলাম স্বার্থপর। এই যদি তোর ছিল মনে প্রীতি বাড়াইলা কেনে, এই যদি তোর ছিল মনে মনে মনে, এই যদি তোর ছিল মনে মনে প্রীতি বাড়াইলা কেন, প্রেমের আগুনে ফুড়াইলে অন্তর। বন্ধুরে বন্ধুরে, আমার প্রেম আগুনে ফুড়াইলি অন্তর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা তোমার লাইগা আপন করলাম পর। নিদয় বন্ধুরে, আমি তোমার লাইগা তোমার লাইগা হইলাম দেশান্তর। বুইলা গেছো দেওয়া কথা, বুকেতে জ্বালাইয়া সীতা। ভুলে গেছো দেওয়া কথা দেওয়া কথা, অন্তরে জ্বালাইয়া সীতা সীতা। দুঃখের কথা নাই শোনা দুসর বন্ধুরে, আমার দুঃখের কথা নাই শোনার দুসর নিঠুর বন্ধুরে, আমি তোমার লাইগা তোমার লাইগা হইলাম দেশান্তর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম স্বার্থপর। তোমার যদি লাগে মায়া আমার প্রতি করো দয়া, তোমার যদি তোমার যদি লাগে মায়া লাগে মায়া আমার প্রতি করো দয়া দয়া। নূর আলম কয় একটু রহম করো বন্ধুরে, ওরে বাউল তোমার মামুন রাজ কয় একটু রহম করো প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম দেশান্তর। প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা হইলাম স্বার্থপর। আমি প্রেমের দায়ে সারলাম বাড়ি ঘর প্রাণ।